হরে কৃষ্ণ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীং জ্ঞানম ভক্তিং মুক্তিদাত্রীং গীতা দেবীং নমাম্যহম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা আজকে আলোচনা করব আমাদের সমাজে ভগবদ্গীতা সম্পর্কে অনেকগুলো বিভ্রান্তি ছড়িয়ে আছে। এর মধ্যে কিছু কিছু বিভ্রান্তির সমাধান আমরা ইতিপূর্বে আমাদের চ্যানেলে দিয়েছি। আজকে সেরকম একটি বিভ্রান্তি সম্পর্কে আমরা আলোচনা করব যেটা আমরা এখনো দেইনি, কিন্তু আমাদের সমাজে এরকম একটা বিভ্রান্তি আছে। তো আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন 13 নাম্বার, গীতার জ্ঞান শুধু অর্জুনের জন্য, এটা আমাদের জন্য নয়। গীতাতে শুধু কুরুক্ষেত্রের কথা বর্ণনা করা হয়েছে, সেটা পড়ে আমাদের কি লাভ? অনেকে এরকম বলে, গীতা তো ভগবান অর্জুনকে দিয়েছেন, আমাকে তো দেননি, কেন আমি পড়ব? গীতার জ্ঞান কুরুক্ষেত্রে অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না, তাই সে যেন যুদ্ধ করে তার জন্য ভগবান একটা বিশেষ মুহূর্তে গীতার জ্ঞান দিয়েছিলেন, সেটা পরে আমাদের কি লাভ? আমরা তো যুদ্ধ করতে যাচ্ছি না, আমাদের কি লাভ? তো অর্জুন যেমন আমরা দেখি যে ভগবদ্গীতার শুরুতে প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিষাদ যোগ। ভগবদ্গীতার শুরুতে অর্জুন বিষাদগ্রস্ত হয়ে পড়েছিলেন এবং তিনি কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলেন। তিনি বুঝতে পারছিলেন না তার কি করা উচিত আর কি করা উচিত নয়। তিনি শোকাকুল হয়ে পড়েছিলেন। তো একই রকম ভাবে আমরাও আমাদের জীবনে বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে বিষাদগ্রস্ত হয়ে পড়ি, শোকাকুল হয়ে পড়ি, কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ি, বুঝতে পারি না আমার এখন কি সিদ্ধান্ত নেওয়া উচিত, কোন দিকে যাওয়া উচিত, কি করা উচিত। তো যখন আমরা এরকম সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, তখন সন্দেহ আমাদের মনে বাসা বাঁধে। কিন্তু আমরা গীতায় আমরা কি দেখি, অর্জুন যখন এরকম সন্দেহান্বিত হলেন, সংশয়গ্রস্ত হলেন, তখন তিনি শ্রীকৃষ্ণকে গুরুরূপে বরণ করেছিলেন এবং বিনীত চিত্তে তার থেকে ভগবদ্গীতার উপদেশ শ্রবণ করে তার নিজের জীবনে পালন করেছিলেন। এভাবে অর্জুন তার বিষাদ এবং কিংকর্তব্য বিমূঢ়তা, সিদ্ধান্তহীনতা থেকে মুক্ত হয়েছিলেন।
তো অর্জুনের কাছ থেকে এই একটা জিনিস আমরা শিখতে পারি যে আমাদের জীবনে আমরা যদি এই কিংকর্তব্য বিমূঢ়তা অনুভব করি, সিদ্ধান্তহীনতা অনুভব করি, বিষাদ, দুঃখ, শোক অনুভব করি, তাহলে আমরাও যদি অর্জুনের মতো তার পদাঙ্ক অনুসরণ করে আমরা যদি একজন সৎ গুরু গ্রহণ করি যারা কৃষ্ণের যথার্থ প্রতিনিধি, তাহলে আমরাও সদ্গুরুর পরামর্শ মতো জীবনযাপন করে এই সিদ্ধান্তহীনতা থেকে, বিষাদ থেকে, শোক থেকে, কিংকর্তব্য বিমূঢ়তা থেকে মুক্ত হতে পারি। তাই গীতা শুধু অর্জুনের জন্য নয়, এটা আমাদের সকলের জন্য। কুরুক্ষেত্রে যেমন যুদ্ধ হয়েছিল, সেরকম আমাদের জীবনটা হচ্ছে একটা যুদ্ধ, তাই না? জীবন যুদ্ধ, জীবন সংগ্রাম। এই জীবন যুদ্ধে জয়ী হতে হলে আমাদেরকে গীতার আশ্রয় নিতে হবে, যেভাবে কৃষ্ণ অর্জুনকে গীতার আশ্রয় দিয়েছিলেন এবং অর্জুন সেই গীতার উপদেশ পালন করে এই কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হয়েছিলেন। সেরকম আমরা যদি গীতার উপদেশ পালন করতে পারি, আমরা এই জীবন যুদ্ধে জয়ী হতে পারব। তাই শ্রীল প্রভুপাদ তার একটা কবিতা আছে বৃন্দাবনে ভজন, সেখানে তিনি বলছেন, গীতার উপদেশ ভাই বুঝো ভালো করি, পাইবে কৃষ্ণের কৃপা বুঝিবে শ্রীহরি। শিষ্য হইয়া করে সেই গীতার শ্রবণ, গুছিবে অজ্ঞান আর সংসার বন্ধন। যেমন আমাদের দেশে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছে, তার মাধ্যমে আমরা একটা নতুন নতুন একটা সংবিধান লাভ করেছি। তেমনি কুরুক্ষেত্র যুদ্ধকে আশ্রয় করে ভগবান আমাদের মানব জাতির জন্য একটা সংবিধান দিয়েছেন, যেটা হচ্ছে ভগবদ গীতা। তা আমরা যদি সৎ নাগরিক বলে দাবি করতে চাই, তাহলে আমাদেরকে সংবিধান জানতে হবে এবং সেটা নিজের জীবনে অনুসরণ করতে হবে। তা না করলে আমরা রাষ্ট্রদ্রোহী বলে গণ্য হব। সেরকম গীতায় দেওয়া যে সংবিধান, সেটা যদি আমরা না মানি, তাহলে আমাদেরকে ভগবত বিদ্বেষী বলা হবে এবং আমরা প্রকৃতির নিয়মে দণ্ড পেতে বাধ্য থাকব। সেজন্য এটা মনে করলে হবে না যে কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান দিয়েছিলেন, এখন আমরা যুদ্ধ করছি না, তাই আমাদের গীতার জ্ঞান দরকার নেই। গীতার জ্ঞান আমাদের সবার দরকার, কারণ গীতা হচ্ছে সংবিধান, মানব জীবনের সংবিধান। সেজন্য গীতা আমাদের সবাইকে পড়তে হবে। সেটা আমরা শিশু হতে পারি, যুবক যুবতী হতে পারি, বিবাহিত হতে পারি বা বৃদ্ধ হতে পারি, আমরা যেই হই না কেন, আমাদের সবাইকেই গীতা পড়তে হবে। তো হরে কৃষ্ণ, আমরা এখানে রাখছি। আবার একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভগবানে থাকুন। হরে।